আজ ছিল ছুটির দিন, কম ঝামেলায় কম রান্নাবান্নায় দিনটি পার করেছি। আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় বেশ কিছু লিচু আম নিয়ে এসেছে। প্রতিদিন রাতের বেলায় অফিস শেষ করে যখন বাসায় আসে হাতে করে নতুন নতুন যা পাবে নিয়ে আসবে, এই ব্যাপারগুলো অনেক বেশি মিস করি। আজ ছিল বৃহস্পতিবার রাতের বেলা। এই যে অফিস থেকে আসার সময়, এগুলো যদিও কমন ফল, তবে সিজনাল অল্প কিছুদিন থাকবে এই ফলগুলো। লিচু এমন একটা ফল অনেক বেশি মজার, কিন্তু পাওয়া যায় মাত্র ওঠা শুরু করার সপ্তাহখানেকও যায় না, খুব অল্প দিনেই ফলটা থাকে। আম যদিও অনেক দিনই পাওয়া যায়, লিচু থাকে না কোনোভাবেই। অনেকেই ভিডিওতে দেখায় লিচু সংরক্ষণ করে, কিন্তু বিশ্বাস করবেন ওটা কিন্তু খাওয়া যায় না, শুধু মনের শান্তি যেটা লিচু ফ্রোজেন করে ডিপে রেখেছি। ডিপে যখনই লিচুগুলো রাখা হয় সঙ্গে সঙ্গে কেমন যেন একটা পানি ডোবা পানি ডোবা ভাব চলে আসে, বরফ কাটার সঙ্গেই খাওয়া যায় না। তার থেকে ভালো কোনো বক্সে করে যদি নর্মালে রেখে খাওয়া যায়, সেটা আরও এক মাসের মতন রেখে খাওয়া যায়। ছোটোবেলা থেকেই লিচুর মধ্যে বড় হওয়া, লিচুর মধ্যে বড় হওয়া কেন বললাম, নিজেদের অনেকগুলো বাগান, অনেকগুলো গাছ রয়েছে, একদম হাতে পায়ের তলে থাকার মতন একটা ব্যাপার, যার জন্য কখনোই পছন্দের তালিকায় ছিল না লিচু, এখনও না। তবে হ্যাঁ, আপনাদের ভাইয়া আনে, খেতে হয়, খাই, এই আর কি। সকালের নাস্তা বানানো শুরু করেছি, পরাটা বানাবো, বেলে নিয়েছি। খুব অল্প পরিমাণে পরাটা রুটি বানালেই আমাদের খুব সুন্দর হয়ে যায়, বলতে পারি বরকতময় একটা নাস্তা, কারণ কেউ সেভাবে খেতে চায় না, একটা একটা হলেই হয়ে যায়। কিন্তু বানাতে ইচ্ছে করে না কেন জানেন? ওই একটার জন্য যে কষ্ট, ওই তিরিশটার জন্য সেই একই কষ্ট। তাই তিনটা পরোটার জন্য বা তিনটা রুটির জন্য আমার এত কিছু মাখতেও ইচ্ছে করে না। তাতে কি হয়েছে, আজকে তো ছিল ছুটির দিন, আজকে ভাবলাম এখন আর তেমন কিছু রান্না করতে ইচ্ছে করছে না। আগের দিনের মুরগির মাংসের তরকারি রয়েছে, শুধু পরোটা দিয়ে আজকের দিনটা পার করে দিই। কোনো রকমের দিনটা উক্তটা পার করলেই তো বুঝতেই পারছেন বেঁচে যায় মহিলা মানুষ বলে কথা। আরও তো শরীর ভালো না, এর জন্য আর একটু বেশি। হয়তো অনেকে আমার ভিডিও দেখে বলতেছেন যে আপু আপনার মুখে এসব কথা মানায় না। আসলে শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। বাবুর জন্য একটু সবজি খিচুড়ি রান্না করব। ওর খাবারটা নিয়ে আমার একটু ঝামেলাই থাকতে হয়, এতটুকু খাবার রান্নাও করা যায় না, আবার হচ্ছে রান্না করলে বেশি হয়ে যায়। এক খাবার তো বাচ্চাদের বারবার দেওয়া যায় না, আর আমি কখনোই দেই না। দেখা যায় দিনে যদি তিন থেকে চারবার ওকে খাওয়াই, চার পাঁচ রকমের খাবারটাই ওকে খাওয়ানো হয়। কখনোই আমি একই খাবার দিয়ে ওকে সারাদিন খাওয়াই না। কিছুটা সবজি কেটে নিয়েছি, এখানে পুঁই শাক ছিল, পটল ছিল, আর ছিল হচ্ছে একটু আলু। মানে বাসায় যে সবজিগুলো ছিল আমি ওগুলো দিয়েই করছি। মিষ্টি কুমড়া হলে ভালো হতো। বাসায় প্রচুর গরম, বাসায় না শুধু আমার মনে হয় সব জায়গাতেই অনেক বেশি গরম, তাই গরমের চাপে কি দিব না দিব আসলে হিসাব নিকাশ করেও পাই না। আর একটু খিচুড়ি রান্না করব, এতটুকু চাল নিয়েছি, এতটুকু সবজি, সবজিটা কিন্তু একটু বেশি হয়েছে।
আর একটু বেশি করেই রান্না করছি যদি বাবাইটা খায়। আর কাঁচামরিচ দুইটা দিয়েছি, সেটা হচ্ছে গোটা, একদম গলে যাক এরকম চাই না, যাতে আস্ত থাকে, ওইটা আমি পরে তুলে নিতে পারি, যাতে ওর খাবারটা যখন একদম থেতো করে দিব তখন মরিচ গলে না যায়, তখন খেতে পারবে না। খিচুড়ি তো রান্না করছি, এখানে ডাল চাল নিয়েছি, পুঁই শাক নিয়েছি, একটু সবজি নিয়েছি, যে কোনো সবজি দেওয়া যেতে পারে। একটু দিয়েছি লবণ হলুদ, সামান্য একটু তেল দিয়ে নেড়ে চেড়ে বাস রেডি করে নিব। ভাতের চাল নিয়েছি তো, তাই দেখা যাবে যে কয়েকটা সিটি দেওয়ার পরেও নরম হয়ে যাওয়ার পরেও কিন্তু ভাতগুলো আস্তে আস্তে থাকবে। তখন যদি একটু চামচ দিয়ে থেতো করে দেওয়া যায় সুন্দরভাবে গরম অবস্থাতেই নরম হয়ে যাবে। একটু বেশি করেই রান্না করা, ওই যে বললাম বাবুকেও দিব, আবার বাবুর ভাইও খাবে থাকলে একটু, তো যার জন্য বাবু কিন্তু এতটা খেতেও পারবে না, ও যতটুকু খায় অতটুকু আসলে হাঁড়িতে দেওয়াও যায় না। মাঝে মধ্যে কয়েকটা আপু আছেন যারা আমাকে মেসেজ করেন যে আপু বাবুকে খাবারের তালিকায় কি কি রাখো। আসলে বাবুর জন্য স্পেশাল তেমন কিছুই করি না, মাঝে মধ্যে দেখা যায় একটু ভাত আলু বা আমাদের যে তরকারির মধ্যে সবজিটা থাকে ওগুলো দিয়ে ভাত ব্লেন্ড করে দেই। আবার খুব কম আমি সবজি দিয়ে খিচুড়ি রান্না করি, যে আজকে যেমন রান্না করলাম। এরপরে হচ্ছে একটু সুজি রান্না করে দেই, একটু নুডলস রান্না করে দেই, তারপরে কখনো কখনো আবার একটু ডিম সিদ্ধ করে খাওয়াই। তো এভাবেই থাকে বাবুর খাবারের তালিকা। বাবু খুব একটা বেশি খেতে চায় না, ছোট মানুষ তো, ছোট্ট পেট, ও আর কি বা খেতে পারে। আপনাদের ভাইয়া সকালে বাজারে গিয়েছিল, কিছু মাংস নিয়ে এসেছে। সামনে কোরবানি, তাই যতটা কম সম্ভব বাজার করা হয়েছে, মাছ আনা হয়নি, শুধুমাত্র মাংসই এনেছে একটু বেশি করে, এতটুকু আমার কোরবানির আগে হয়ে যাবে। আর আজ বেশি ঝামেলায় যাব না রান্না বান্নার। এদিকে একটু মাংসই আমি বেশি পরিমাণে রান্না করে নিচ্ছি। শরীরে এনার্জি নাই, যত তাড়াতাড়ি মনে হচ্ছে রান্নাঘর থেকে বের হব তত তাড়াতাড়ি ভালো লাগবে। এখানে আমি একটু সবজি দিয়েছি মাংস কষিয়ে নেওয়ার পরে। এভাবেই রান্নাবান্নাগুলো আমি শেষ করে নিলাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।